কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা কৃষক বন্ধুরা অনেকে বলছিলেন ইব্রাহিম ভাই আপনার দানার ভিডিও দেন না কেন? তা আজকে আমরা সে আমাদের দানার বইতে চলে আসছি। আজ 20 দিন বয়স, আমাদের সুন্দরভাবে দেখাই, আজ 20 দিন বয়স। তা 20 দিনই কলম আমরা যে ঘাস মারা ওষুধ অলরেডি ব্যবহার করতেছি, আপনাদের কলম একটা শ্যামা ঘাস মারা ওষুধ ব্যবহার করছিলাম। আজকে নিয়ে আসছে আমার ভাই কী ওষুধ দেয় ভাই? ভাই কী ওষুধ আনছো আজ?
ওয়ান স্টার।
ওয়ান স্টারে কী কাজ করে ভাই?
আসলে যে আগাছা মারে আর কি। এই যে আপনার এই যে লাল ঘাস আছে, ভাইতো ঘাস আছে, দুধলিয়া আছে এবং এই যে লাইকেল ঝুড়ি আছে।
ও এগুলো মারে না?
জি।
ও সুন্দরভাবে দেখাচ্ছি কৃষক বন্ধুরা। ভাই এই যে 20 লিটার পানিতে না কয় মুটকি ওষুধ ব্যবহার করতেছেন?
হ্যাঁ, 20 লিটার পানিতে এটার এক মুটকি ব্যবহার করব।
ও এই দানায় না?
জি।
এই দানায় একটু ওষুধের মাত্রা বেশি হয়ে গেলে মনে হয় এই পছন্দ।
দানায় ওষুধের মাত্রা যদি বেশি হয়ে যায় তাহলে দানা মানে কাটিয়ে যাবে আর কি, কাটিয়ে গেলে পরে সে দানাটা হবে না। এই কারণে আমরা ওষুধটা একটু কম ব্যবহার করতেছি।
ও ভাই ওষুধ দেওয়ার পর কয়দিন পর পানি ব্যবহার করবেন?
এই ওষুধ দেওয়ার 2 থেকে 3 দিন পর পানি ব্যবহার করব।
তারপর কৃষক বন্ধুরা এই যে আপনারা যারা এই ওষুধ ঘাসমারা ওষুধটা ব্যবহার করবেন, তা ঘাসমারা ওষুধটা কলম খুবই একটা কড়া ওষুধ। তা এই কড়া ওষুধ কলম সবসময় দেয় যে এক মুঠি ব্যবহার করতে চাই দেন, এক মুঠি দিছে আর দিচ্ছে না। তা এইখানে কলম 20 লিটার পানিতে এক মুঠি ওষুধ দিছে। আর আমাদের দানাটা দেখাই, এই দানার বয়স হচ্ছে আজ 20 দিন। তা 20 দিন পর কোনো আমরা ওষুধ দিতে আসছি। তা 20 দিন পর ওষুধ দিয়ে করলাম 3 দিন পর আমরা করলাম এই দানা আবারও একটা গড়া শেষ একটা ঢালাই পানি দিয়ে দেবো। তা ঢালাই পানি দিয়ে দিলেই করলাম যে ঢালাই পানিতে কিছু সার ব্যবহার করব। আমাদের ভিডিওর মাধ্যমে সবাই দেখবেন করলাম আমরা কী কী সার দানায় ব্যবহার করি। বন্ধুরা সুন্দরভাবে দেখাচ্ছি। তা কৃষক বন্ধুরা যারা এই ঘাস মারা ওষুধ ব্যবহার করবেন তারা কলমে যে এইভাবে এক টান দিয়ে যাবেন, দ্বিতীয় টান দিতে যাবেন না। দেখা যাচ্ছে আপনার এইখানে ঘাস বেশি বিলে আপনি ধরবেন একটু বেশি করে, তাহলে কলম ধরতে গেলে আপনার ক্ষেতের নষ্ট হয়ে যাবে। তা ঘাস মারা ওষুধ সবসময় আমরা ব্যবহার করব এক টান। দেন আমার কৃষক বন্ধুরা আমি আপনাদের দেখাচ্ছি এক টান কলম এই ঘাস মারা ওষুধটা ব্যবহার করা যাচ্ছে। আর এই যে আমাদের সেই দানা আজ যে 20 দিন বয়স। তা কৃষক বন্ধুরা যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটা দেখতেছেন আর সুন্দরভাবে দেখাচ্ছি কৃষক বন্ধুরা করছি যে ওষুধটা একটু নাম দেখাই। এই ওষুধটা আমরা ব্যবহার করছি। এই ওষুধটা হচ্ছে আপনার এই আগাছা দমন করার জন্য। এটা হচ্ছে আমরা দানায় ব্যবহার করতেছি 20 দিন পর। তা আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আমার পরে ভিডিও দেখতে পৌঁছতে থাকেন। আসসালামু আলাইকুম।